নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha-তে কিনে এসেছি ইনস্ট্যান্ট ghughni। মাত্র পনেরো মিনিটে ghughni তৈরি করে নিয়েছি আমি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। দুর্দান্ত টেস্টি, চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। এবার চলো যাই।
দেখো চটজলদি ঘুগনির জন্য আমি আলু আর মটর মটর এই যে পুরো রাত্রে ভিজিয়েছিলাম, কেমন ফুলে গেছে দেখো। আর আলুগুলোকে আমি এই যে এরকম করে কেটে নিয়েছি। এইবার এটাকে প্রেশারে দেবো, দিয়ে সিটি মারবো। এই দেখো এরকম করে কেটে নিয়েছি, নিয়ে এবার এটাকে প্রেশারে দেবো। প্রেশারে ঘুগনির মট জল সবসময় ঠিক রাখতে হবে, জল একটু বেশি দিতে হবে। এই দেখো দিলাম, আরও জল লাগবে কিন্তু এইটুকু জলে হবে না। কেন ঘুগনিতে দেখবে মটর তো, মটরে না জল টেনে নেয়, সেই কারণে জলের পরিমাণটা সবসময় ঠিক রাখতে হবে, না হলে পারে ghughni শুকিয়ে যায়, আর শুকনো ghughni ঠিক ভালো লাগে না। এই যে মটরের উপর দিয়েও আরও প্রায় আমার এতখানি জল হয়ে গেল, এই পরিমাণে জল দিয়েছি। এবার এর মধ্যে দেবো শুধু লবণ, আর একটা জিনিস দিয়ে দেবো একবারে, যেহেতু চটজলদি বলেছি, চটজলদির জন্য ওটা ভীষণ জরুরি। দেবো হচ্ছে হলুদ, ব্যাস লবণ হলুদ দিয়ে মটরটাকে পুরো সিটি মারবো। দেখো কত তাড়াতাড়ি সুস্বাদু ghughni হয়ে যায়। প্রেশারে একটাই সিটি মারবো কিন্তু, গ্যাসে বসিয়ে দিলাম, একটা সিটি মারবো, দেখবে একদম ঠিকঠাক করে সিদ্ধ হবে, নাহলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। একটা সিটি মেরে খুলছি, কি অবস্থায় তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আলু মটর সিদ্ধ করেছি, দেখো কি পরিমাণে। আলুটা গললে দোষ নেই, মটরটা না গললেই ভালো। এই দেখো, এই দেখো পুরো গোটা গোটা আছে মটরগুলো, কিন্তু সিদ্ধ হয়ে গেছে সব। আলু তো সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হতে সব থেকে কম সময় লাগে দেখো। আর এর জন্য জরুরি নিয়েছি আমি এই যে রসুন কুচিয়ে নিয়েছি, কিন্তু রসুন একদম এরকম কুচিয়ে নিতে হবে। আর পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, এরকম সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি আমি, এরকম কুচিয়ে দিয়েছি দেখো। আর নিয়েছি ইনস্ট্যান্ট বানাতে, টেস্টি বানাতে গেলে এরকম করতেই হবে। এই যে টমেটো, টমেটোটাও এত বড় একটা টমেটো আমি এরকম কুচিয়ে দিয়েছি। এই কটা জিনিসই দরকার, এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কার প্রয়োজন অনুযায়ী। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। খুব বেশি তেল লাগবে না, ghughni এমনিতেই হেলদি জিনিস, তেল দিলে সেটা হেলদি আর থাকলো না। এক টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। এর সাথে এই দেখো একটা শুকনো লঙ্কা আর ওই একটাই তেজপাতা দিলাম। আর দেবো ফোড়নে একটু গোটা জিরে, এই যে দিয়ে দিলাম। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এই যে রসুন কুচিগুলো। রসুন কুচিটা লাল লাল করে ভাজতে হবে। এই যে রসুনগুলো কিন্তু পুরো ভাজা হয়ে গেছে একদম। এই অবস্থায় দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজের মধ্যে অবশ্যই লবণ দিতে হবে তাড়াতাড়ি হওয়ার জন্য। আর হলুদ যেহেতু আমরা দিয়ে দিয়েছি সেই কারণে হলুদ আর দেবো না। লবণও পরিমাণ ঠিক রাখতে হবে, কেন মটর সিদ্ধর মধ্যে লবণ দেওয়া আছে। এবার এটাকে নেড়ে চেড়ে এটাকেও ভাজতে হবে। পেঁয়াজটা পুরো হালকা ব্রাউন হওয়া অবধি নাড়তে হবে। এইবার দেখো পেঁয়াজগুলো এই যে হালকা ব্রাউন হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেবো এই যে টমেটোটা। টমেটোটা দিয়ে এর মধ্যে দেবো একটু চিনি। এবার টমেটোর মধ্যে একটু চিনি দেবো। ইনস্ট্যান্ট টেস্টি ঘুগনি বানাতে গেলে এরকম একটু করতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায় মিনিট পনেরোর মধ্যে, কিন্তু দারুণ টেস্ট হয়। এটা কিছু টিপস তো আছেই, সেগুলো ফলো করতে হবে। পুরোটা দেখে নাও, কেউ স্কিপ করে দেখো না কিন্তু। এবার সব শুদ্ধ একটু জল গলার, টমেটোর জল গলার অপেক্ষা করতে হবে। আর দেবো এই যে একটা লেবুটার সাইজ দেখেছো, খুব একটা বড় না, এই লেবুটার রসটা দিয়ে দেবো, কারণ খুব বেশি লেবু লেবুর রস দেবো না, কারণ খাওয়ার সময় লেবুর রস দিতে হবে। এই টমেটোর জল গলা প্রায় শুরু হয়ে গেছে, এই অবস্থায় লেবুর রসটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নিয়ে লেবুর রস দিচ্ছি, কারণ যেহেতু নাড়তে হবে, তলা থেকে পুড়ে উঠবে। আর তেলটা খুব কম দিয়েছি কিন্তু। ঘুগনিটা সবসময় হেলদি রাখার জন্য আর টেস্টি বানানোর জন্য, ঘুগনি হচ্ছে মুখরোচক খাবার, টেস্টি এবং হেলদি দুই দিকেই খেয়াল রাখতে হবে। এইবার নেড়ে চেড়ে এই যে মিশে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কুচি বলতে আমি আর কুচি করছি না, কুচি দিলে ঠিক হয়। আমি এই যে এরকম করে চার পিস করে দিয়ে দিচ্ছি, লম্বা লম্বি কাটছি কেটে। কাঁচা লঙ্কাটা তোমরা চিড়েও দিয়ে দিতে পারো, কিন্তু ঝাল অনুযায়ী আমি এরকম করে দিয়ে দিচ্ছি। আর ঘুগনিতে দেখবে মুখে একটু কাঁচা লঙ্কা পড়লে না ভালো লাগে খেতে, ওই জন্যই কাঁচা লঙ্কা কুচিটা দেয়। এবার ঝাল তো যে যেমন খাবে সেই অনুযায়ী, সেই জন্য বললাম যে দিচ্ছি না, কিন্তু অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে খেতে ভালো লাগে। এটা কমপ্লিট। এইবার এর মধ্যে আমি মটরটা ঢেলে দেবো। এই দেখো আলু মটর কেমন সিদ্ধ হয়েছে, এইবার পুরো বুঝতে পারবে। এই দেখো, এইবার এটাকে চামচ দিয়ে এরকম করে একটু এরকম করে দেব, এরকম করে, তাহলে কি হবে, এই যে যে আলুগুলো এগুলো একটু গলে গলে যাবে। গলে গলে গিয়ে, দাঁড়াও পুরোটা তোমাদের দেখিয়ে দিই, এটা ফুটা শুরু হোক সেই ফাঁকে এটা দেখিয়ে দিই। চটজলদি বানাতে গেলে এটা গরম, এই যে চামচ দিয়ে এই যে আলু, এই যে কিছুটা এরকম করে দিয়ে দেবো। আলুগুলো গলবে, মটর কিন্তু গোটা গোটা থেকে যাবে। আলু যেহেতু মটরের সাথে সিদ্ধ দেওয়া, ওইটাই কারণ। দেখবে কোথাও ঘুগনি খেতে গেলে মটর গোটা গোটাই থেকে যায়, কিন্তু আবার গলে গলে ওঠে। দারুণ টেস্ট হয় ওরকম ঘুগনি খেতে একদম। এই দেখো আমার হয়ে গেছে, এটাকে এবার ওটার মধ্যে ঢেলে দেবো। এইবার এটা টকবক করে ফোটার অপেক্ষা করব একটু। আর ফোটার আগেই আর একটা টিপস আছে, সেটা দিয়ে নিই আগে। এটা হচ্ছে এই যে ম্যাগি মশলা দেখো, এটাকে মুখরোচক বানাতে এটা দেব। এটা দিলে যা টেস্ট হয় ওই যে কোনো গুঁড়ো মশলাকে ফেল করে দেবে। পুরো ইনস্ট্যান্ট টেস্টি ঘুগনি বানাবো, তার জন্য এটা জরুরি। আর বাকি টিপস তো পরে আনছি, সেগুলো এটা ফুটবে তারপরে। এটাই মশলাটা এর সঙ্গে ফুটবে। এই দেখো পুরো এই যে যে ছোট প্যাকেটগুলো, সেইগুলো একটা প্যাকেট দিয়ে দিলাম। এটা এর সঙ্গে ফুটবে, দারুণ টেস্ট হয় খেতে। এটা টকবক করে ফোটার অপেক্ষা করব, কি অবস্থায় নামাচ্ছি সবটাই তোমাদের দেখাচ্ছি। এটা এবার শুধু টকবক করে ফুটবে এটা। এই যে দেখো টকবক করে ফুটে, এই যে এই অবস্থায় কিন্তু আমি এটাকে নামিয়ে দেবো। কেন, যত ঠান্ডা হবে এই মটরে কিন্তু এই ঝোলটা টেনে নেবে। সেই কারণে ঘুগনি সবসময় একটু পাতলা নামালে ঘুগনিটা বেশ টেস্ট লাগে খেতে। এই অবস্থায় নামিয়ে দেবো। আর একটু তার মিনিট দুয়েক ফুটবে, খুব বেশিক্ষণ না, দু মিনিট মতন ফুটবে।
দেখো এই অবস্থায় আমি এটা মোটামুটি হয়ে এসছে, এবার এটা নামিয়ে দেবো আর কি, পরিবেশন করতে হবে এবার। এই এটার থেকেই পরিবেশন করে দেবো। কারোর যদি ঝাল দরকার হয় তাহলে এই যে যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি সেটা একটু চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে দিতে পারো, তাহলে ঝালটা ঠিকঠাক হয়ে যাবে। আমার দরকার নেই, আমার এটাই এই যে পরিবেশন করে নিচ্ছি, এখান থেকেই দিচ্ছি একবারে। আর ঘুগনি হচ্ছে পরিবেশন করাটা সব থেকে বড় কথা, পরিবেশনটা ঠিকঠাক না হলে ঘুগনি ঠিক মানায় না। সেই কারণে পরিবেশনটা একটু দেখে নাও পুরো। আমি দেখো কি করে পরিবেশন করছি। এই দেখো, এই যে এরকম একটু পাতলা ঝোল থাকবে, ঝোলটা খেতে ভালো লাগবে। আর যেই ঠান্ডা হবে তখন দেখবে মটরে ঝোলটা টেনেও নেবে। এবার পরিবেশন করে দিই, চলো কি করে করছি দেখো।
এই যে দেখো নিয়ে এসেছি। পরিবেশন কেন বললাম, প্রথমে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি একটু দিতে হবে। ঘুগনি পরিবেশনটা ঠিকঠাক না হলে দেখবে তুমি যেখানে খেতে যাবে তোমরা দেখবে পরিবেশনটা করে। আর দিলাম একটু, ওই যে বললাম লেবু দিতে হবে একটু।
একটু লেবু দিলাম, লেবু একটু টক না হলে ভালো লাগবে না। আর একটু কাঁচা লঙ্কা কুচি উপর থেকে, যে যেমন ঝাল খাবে, আমি খুবই কম দিচ্ছি। এরপরে দেব শশা, শশা কুচিয়ে রেখেছি। শশাটা পরিমাণে কম বেশি সবাই দিতে পারো, ওটাতে মানে কি কম বেশি যাই হোক দিলে ভালো লাগে বেশ। শশা আর পেঁয়াজটা যে যেমন খাবে সেরকম দিতে পারো। আরও দুটো জিনিস আছে, যেহেতু খুবই সুস্বাদু করতে হবে তাই এই যে একটু ধনিয়া পাতা, অল্প করে একটু ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচিয়ে রেখে দিতে হবে পাশে, একটুখানি করে যখন পরিবেশন করব একটু একটু করে দিয়ে দিতে হবে। আর একটা দেব ভুজিয়া, এই যে দেখো কেমন হয়েছে, হয়েছে হোটেলের মতন। হোটেল বলছি ভুল, মানে দোকানে রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাই হয়েছে সেরকম। আর টেস্ট তো অনবদ্য, এর টেস্টের কোনো তুলনা হয় না। ব্যাস এটা রেডি, কিন্তু পুরো রেডি এটা। এবার আমাকে এই বাটিটাকে খালি করতে হবে। এত টেস্ট হয়েছে, আমার তো এক বাটি নিয়ে গেছে, এই যে এটা দ্বিতীয় বাটি। এতটাই টেস্ট হয়েছে বলার মতন না, এটা এক্ষুনি খালি হয়ে যাবে। এবার চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। Tata, bye bye.